নমস্কার বন্ধুরা, প্রথমা কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আর আমার আজকের রেসিপি পাবদা মাছের ঝাল। সর্ষে বাটা দিয়ে পাবদা মাছের ঝাল করব। এখানে এই যে দশটা পাবদা মাছ আছে, এগুলোকে আমি কেটে ধুয়ে রেখেছি। আর এই পাবদা মাছের ঝাল করার জন্য যে যে উপকরণ লাগবে, এখানে ধনে পাতা আছে, আদা বাটা, লঙ্কা আছে, লঙ্কা চিড়ে নিয়েছি আমি, টমেটো কুচি, আর এখানে মশলা আছে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, চিনি, কালো জিরে, লবণ। আর এখানে আছে দুই চামচ সাদা সর্ষে আর এক চামচ কালো সর্ষে আর এক চামচ পোস্ত আছে। এটাকে আমি মিক্সারে পেস্ট করে নেব। তো সর্ষে আর পোস্তটাকে আমি এখন পেস্ট করে নেব মিক্সারে।
বলতে থাকো।
আর পেস্ট করার সময় অবশ্যই কয়েকটা কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে নিতে হবে, তাহলে কিন্তু সর্ষের তেতো ভাবটা থাকবে না। মাছগুলোকে আমি মেরিনেট করে নেব, তার জন্য আমি হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো আর কিছুটা সর্ষের তেল দিয়ে নেব। ভালো করে মেখে প্রায় দশ মিনিট মতো ম্যারিনেট করে রাখতে হবে। পাবদা মাছের ঝাল করার জন্য প্রথমে আমি মাছগুলোকে ভালো করে ভাজা করে নেব। সর্ষের তেলেই আমি পুরো রান্নাটা করব। তো পাবদা মাছগুলোকে আমি ভালো করে ভাজা করে তুলে নিয়েছি। আর ওই কড়াইতে আরও কিছুটা সর্ষের তেল দিয়েছি। এখন আমি ফোড়ন দেব হাফ চামচ কালো জিরে, একটা কাঁচা লঙ্কা, আদা বাটা, টমেটো কুচি। প্রায় তিন চার মিনিট ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। টমেটো, আদা, লঙ্কা সব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন আমি অ্যাড করব একটু সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ চিনি। ভালো করে এক মিনিট মতো কষিয়ে নিতে হবে। সব কিছু আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দেব সর্ষে আর পোস্তর পেস্ট।
না, ঠিক আছে।
তেলটাও কিন্তু ছাড়তে শুরু করেছে। আর এখন আমি অ্যাড করব জল, দেড় কাপ মতো জল অ্যাড করব। তো জলটা দেওয়ার পরে আমি পাঁচ সাত মিনিট মতো ঢেকে রেখেছিলাম। জলটা ফুটতেও শুরু করেছে। আর এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আবারও পাঁচ মিনিট ঢেকে রাখতে হবে। পাঁচ মিনিট আমি ঢেকে রেখেছিলাম। আর এখন আমি অ্যাড করব কয়েকটা কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি। আবারও এক মিনিট মতো আমি রাখবো, তারপরেই কিন্তু আমি নামিয়ে দেবো।
এক মিনিট হয়ে গেছে আর অনেকটা কিন্তু ঝোল শুকিয়েও এসছে। তো আমার রান্না কমপ্লিট। আর অবশ্যই তোমরা বাড়িতে এভাবে ট্রাই করো, ভালো লাগলে লাইক কমেন্টস করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আমার সমস্ত ভিডিওর আপডেট আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।